আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বৎস, তোমাকে দুনিয়ায় থাকার ও এখানকার মজা লুটে বেড়াবার জন্যে সৃষ্টি করা হয়নি। আল্লাহ তাআলার অসন্তুষ্টির যে অবস্থায় তুমি রয়েছ তা বদলে ফেলো। তুমি আল্লাহর আনুগত্যের জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলাই যথেষ্ট ভেবেছ, অথচ তার সাথে যতক্ষণ অন্যান্য আমল যোগ না করবে ততক্ষণ তা তোমার জন্যে কল্যাণপ্রদ হবে না। ঈমান তো কথা ও কাজের সমষ্টির নাম। ঈমান ততক্ষণ কবুল ও কল্যাণপ্রদ হবে না যতক্ষণ তুমি নাফরমানি, পদস্খলন ও খোদাদ্রোহিতার সাথে সম্পৃক্ত ও তার উপর স্থির থাকবে। যদি নামাজ, রোজা, সদকা ও নেককারি ছেড়ে দাও তাহলে তোমার নিছক তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য কী উপকারে আসবে? যখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বললে তখন এ ঘোষণাই করলে যে আল্লাহ ছাড়া তোমার অন্য কোনো মাবুদ নাই। এখন প্রশ্ন করা হবে, তোমার এ দাবির সপক্ষে কি প্রমাণ আছে? যদি থাকে তো সেটা কি? আল্লাহর নির্দেশ মানা, নিষিদ্ধ কাজ থেকে ফিরে থাকা, বিপদে আপদে ধৈর্য ধরা এবং আমানত আনত মস্তকে তকদিরে তকদিরকে মেনে নেওয়া, এসবই হলো উক্ত দাবির সাক্ষী প্রমাণ। এসব কাজও খালেসভাবে আল্লাহর জন্যে না হলে কবুল হবে না, কারণ কোনো কথা কবুল না কবুল হয় না কাজ ছাড়া, এবং কোনো কাজ কবুল হয় না ইখলাস ও সুন্নত তরিকা ছাড়া। কোনো কথা কবুল হয় না কাজ ছাড়া এবং কোনো কাজ কবুল হয় না ইখলাস ও সুন্নত তরিকা ছাড়া। নিজ সম্পদ থেকে যতটুকু সম্ভব গরিবদের দুঃখ লাঘবে ব্যয় করো। যদি কিছু দেবার মতো ক্ষমতা থাকে, বেশি হোক কিংবা সামান্যই হোক, ভিক্ষুককে ফিরাবে না। দানকে প্রিয় ভাবার ব্যাপারে আল্লাহ তাআলার সাথে মতৈক্য রাখো আর কৃতজ্ঞতা আদায় করো যে দানকে তোমাকে দান করার যোগ্যতা ও ক্ষমতা প্রদান করা হয়েছে। তোমার উপর আক্ষেপ যে ভিখারি যখন মহান আল্লাহর হাদিয়া স্বরূপ হাজির হয়েছে এবং তোমাকে আল্লাহ তাআলা দেবার ক্ষমতা দিয়েছেন, সেক্ষেত্রে তুমি এক মহান প্রেরকের হাদিয়া ফেরত দিতে পারো? আমার কাছে বসে এ কথা শুনে কাঁদো, অথচ ফকির এলে তোমার অন্তর কঠিন হয়ে যায়। এতে বোঝা যায় যে তোমার এ শোনা আর কাঁদা খালেস আল্লাহর জন্যে হয় না। আমার কাছে বসে শোনা প্রথমে আমার কাছে বসে প্রথমে অন্তর দিয়ে শোনো, তারপর আত্মা দিয়ে, তারপর অঙ্গ প্রত্যঙ্গকে অনুরূপ নেক কাজে মশগুল করো। তুমি যখন আমার কাছে আসবে তখন নিজ এলেম, আমল, কথাবার্তা, বংশ পরিচয় সব কিছু একদিকে রেখে আসবে এবং সম্পদ ও পরিবার পরিজন বিস্মৃত হয়ে আসবে।
গায়রুল্লাহ থেকে অন্তরকে শূন্য করে আমার কাছে বসবে। এমনকি আল্লাহ পাক যেন সে অন্তরকে তার নৈকট্য, অনুগ্রহ ও অবদানের ভূমিতে আচ্ছাদিত করেন। আমার কাছে যখন তুমি এভাবে আসবে তখন তুমি সেই পাখির মতোই হয়ে যাবে যা সকালে ক্ষুধার্ত পেটে বের হয়ে সন্ধ্যায় পেট পূর্তি করে ফিরে আসে। আল্লাহ পাকের নূর দ্বারা অন্তর সজ্জিত করো। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনদের অন্তর্দৃষ্টিকে ভয় করো, কারণ সে আল্লাহর নূরের আবায় দেখে। হে পাপিষ্ঠ, মুমিনকে ভয় করো এবং তার কাছে নিজ পাপের বোঝার অপবিত্রতা নিয়ে এসো না, কারণ সে আল্লাহ পাকের নূরের আলোকে তা দেখতে পায়। সে তোমার শিরক, নেফাক, এমনকি তোমার পোশাকাচ্ছাদিত অপকর্মগুলোও দেখতে পায়। সে দেখতে পায় তোমার নোংরা ও লজ্জাকর কাজের পুঁথিগন্ধময় স্তূপটিও। যে ব্যক্তি কল্যাণ প্রাপ্তকে দেখতে পায় না সে কল্যাণও পায় না। তুমি তো নফসতাড়িত উন্মাদ, তোমার ময়লা আবর্জনাগুলোও বাসনা কামনা সংশ্লিষ্ট বটে। যতক্ষণ তুমি কোনো বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন না হবে, তার চৌকাঠকে বালিশ না বানাবে এবং তার ব্যাপারে সুধারণা পোষণ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার মহামুক্তি ঘটবে না। তোমার অন্তরে তার ব্যাপারে যত অপবাদ রয়েছে তা ছুঁড়ে ফেলবে, নিজ সন্তানাদি নিয়ে তার দুয়ারে গিয়ে ধর্ণা দেবে এবং তার তিক্ত দাওয়াই পান করবে। শুধু এ পথেই তোমার মহান্ধতা থেকে মুক্তি ঘটবে। মহান আল্লাহ পাকের জন্যে তুমি দিনহীন জীবন অনুসরণ করো এবং নিজের যা কিছু প্রয়োজন তাকেই বলো। নিজের জন্যে কোনো কাজই করতে যেও না। দারিদ্র্যের চরণ নিয়ে তার সাথে দেখা করো। সৃষ্ট জীবের সাথে সম্পর্কের দুয়ার বন্ধ করো এবং তোমার ও আল্লাহর মধ্যকার সম্পর্কের দুয়ার উন্মুক্ত করো। নিজ পাপ রাশির স্বীকৃতি দাও, নিজ ত্রুটি বিচ্যুতি ও অক্ষমতার জন্য তার কাছে ওজর খাহি করো। তারপর দৃঢ় প্রত্যয় সৃষ্টি করো যে আল্লাহ ছাড়া কেউ ক্ষতির মালিক নয়, কেউ কল্যাণ দিতে পারে না, কেউ কিছু দিতে পারে না এবং কেউ কিছু ঠেকাতেও পারে না। এ অবস্থায় যখন পৌঁছবে তখন তোমার চোখের অন্ধত্ব ঘুষে যাবে, এমনকি তোমার জাহিরি ও বাতিনি দৃষ্টি সক্রিয় হয়ে উঠবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।